আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ Rafiqul Islam, সিনিয়র শিক্ষক, মৌখাড়া উচ্চ বিদ্যালয়, বড়াইগ্রাম, নাটোর। আমি একটি অনলাইন ক্লাস ইংরেজি বিষয়ের উপরে চালু করতে যাচ্ছি আমার চ্যানেলে। আপনাদের সকলকে স্বাগতম। আমি যেহেতু যে বিষয়টি আপনাদের অনলাইনে উপস্থাপন করব সেটি বর্তমান কারিকুলাম অনুযায়ী english, ইংরেজি বই এবং grammar. গ্রামারের আমাদের প্রথম অংশ, প্রথমেই যে বিষয়টা রয়েছে সেটি হচ্ছে language বা ভাষা। আমি যে আলোচনাটা আপনাদের সঙ্গে করব, এই আলোচনাটা বাংলা এবং ইংরেজি একটা মিশ্রণ আলোচনা হবে। এই ল্যাঙ্গুয়েজের অনলাইন ক্লাসে language বা ভাষা, এখানকার আমাদের যে বিষয়টা থাকবে learning English grammar composition and translation, বর্তমান কারিকুলাম অনুযায়ী এটি যে আলোচনা অংশটা থাকবে সেটা যাদের যে শ্রেণীর জন্য প্রযোজ্য সেটি 6 থেকে ক্লাস 10 পর্যন্ত এবং ইউনিভার্সিটি অ্যাডমিশন ও যারা বিভিন্ন চাকরিতে পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, ভাইভায় অংশগ্রহণ করতে চান, তাদের জন্য এই ক্লাসটি অনেক উপকারী হবে। যা হোক বন্ধুরা, আমরা যেহেতু language বা ভাষার উপরে কথা বলছি, সেই হিসেবে আমি সামান্য একটু দুই একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। নিজের একান্ত অনুভূতি বা ভাব অন্যের কাছে প্রকাশ করা, একই সাথে অন্যকে উদ্বুদ্ধ করাই ভাষার প্রধান কাজ। এজন্যই ভাষা হয়ে উঠেছে মানুষের অনুভূতি এবং ভাব বিনিময়ের অন্যতম মাধ্যম। ব্যবহারিক জীবনের প্রকৃষ্ট সেতুবন্ধন। প্রতিদিনের কাজকর্মে, চিন্তা ভাবনায়, নানা অনুভূতি প্রকাশে আমরা নানাভাবে ভাষা ব্যবহার করি। এভাবে জীবন হয়ে ওঠে গতিশীল, বৈচিত্র্যময় এবং সৃজনশীল, যার প্রভাব পড়ে আমাদের পরিবারে, সমাজে, রাষ্ট্রে, এমনকি আমাদের বৃহত্তর মানব জীবনে।
ভাষা যেমন মুখে বলার বিষয়, তেমনি কানে শোনার বিষয়। একজন বক্তা মুখে বলে, শ্রোতা কানে শোনে। এভাবে মনের অনুভূতি বা ভাব বিনিময়ের মাধ্যমে পরস্পর বলা ও শোনার মধ্য দিয়ে ভাষা ব্যবহারিক জীবনের নানা প্রয়োজন মেটায়। ভাষা হলো এক বা একাধিক ধ্বনি বা আওয়াজের সমষ্টি। এরকম এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। শব্দের পর শব্দ সাজিয়ে তৈরি হয় বাক্য। এই বাক্য দিয়েই মানুষ মনের ভাব অন্যের সাথে বিনিময় করে। বাক্যের পর বাক্য সাজিয়ে তৈরি হয় ভাষা এবং বাক্যের সামষ্টিক ভাষা। আমরা ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভাষা সংক্রান্ত একটি সংজ্ঞা জানব। মনুষ্যজাতি যে ধ্বনি বা ধ্বনি সকল দ্বারা মনের ভাব প্রকাশ করে তার নামই হচ্ছে ভাষা বা language. ডক্টর মোহাম্মদ এনামুল হকের মতে মানুষ তার মনের ভাব প্রকাশ করার জন্য কণ্ঠ, জিহ্বা, তালু, ওষ্ঠ, দন্ত, নাসিকা, মুখগহ্বর প্রভৃতি বাকযন্ত্রের সাহায্যে অপরের বোধগম্য যে ধ্বনি বা ধ্বনি সমষ্টির উচ্চারণ করে থাকে সেই ধ্বনি বা ধ্বনি সমষ্টিকেই বলা হয় ভাষা। আমাদের পৃথিবীতে প্রায় ৩,৫০০ ভাষা প্রচলিত আছে। এর মধ্যে অন্যতম যেগুলো, সেগুলো হচ্ছে চীনা ভাষা, ইংরাজি ভাষা, হিন্দি, হিস্পানি, আরবি, বাংলা, পর্তুগিজ, রুশ, জাপানি, জার্মান, কোরিয়ান, ফরাসি, তামিল, তুর্কি, উর্দু, ফার্সি, হিন্দি, নেপালি, সিংহলি প্রভৃতি। মাতৃভাষা বাংলার পরে আন্তর্জাতিক ভাষা হিসাবে যে ভাষা আমরা আমাদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয়, সারা পৃথিবীতে যে ভাষাটি বেশি ব্যবহৃত হচ্ছে সেটি হচ্ছে ইংরেজি। আমরা উচ্চশিক্ষা অর্জনের জন্য অথবা কর্মসংস্থানের জন্য দেশ থেকে বিদেশে পাড়ি দিই। সেখানে ইংরেজি যদি আমরা জানতে পারি তাহলে আমাদের যে কোনো দেশে লোকের সঙ্গে যোগাযোগ করা অনেক সহজ হয়। তাই এই ইংরেজি শিক্ষার গুরুত্ব থেকে আমি মনে করছি, আমার যে ছাত্রছাত্রী শিক্ষার্থী বন্ধুরা রয়েছে, তারা যাতে তাদের বাস্তব জীবনে ইংরেজির প্রয়োগ করতে পারে, সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা আমাদের online class learning English grammar, composition and translation শুরু করছি। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।